সবকিছু জেনে জেনে শুনে জানিয়ে দিবেন, ঠিক আছে? আমরা চলে এসেছি আমাদের বিশাল বড় একটা লাইভে, কারণ আজকে আমরা লাইভ করব সারা রাত, আর গভীর রাতে থাকবে আপনাদের জন্য অনেক মজার কিছু। তো রাতে লাইভ
আপনাদের সুসংবাদ দেওয়ার জন্য আমরা লাইভে বিশাল বড় সুখবর। আপনারা কি আপনি জানতে চাচ্ছেন? আপনারা সবাই জানবেন বলবো, আপনাদের সবার ভালোবাসায়, সবার সাপোর্টে আমাদের চ্যানেলে একটা ভিডিও ভাইরাল হয়েছে। Thank you
একজন ভাইয়া আমাদের লাইভে এসেছেন। ভাইয়া আমরা টোস্ট বিস্কুট খাচ্ছি, আপনারা কি খেতে চান? লাইভে যাবে? পেজে লাইভ, পেজে ফলোয়ার কিনা মাসে?
800,
800 ভিউ কিরম আসে?
200, 850।
আজকে আমরা সরিষা ইলিশ রান্না করব। তো আপনারা যারা সরিষা ইলিশ খেতে চান, নাটোরের আশেপাশে আছেন,
চলে আসুন ভিউয়ার্স।
চলে আসুন। সরিষা ইলিশ হবে আজকে আমাদের খাবার। আমরা নিজেরা রান্না করে খাই ভাই, আমাদের এখানে রান্না করে দেওয়ার মতো কেউ নাই। আমরা সব ইউটিউবার, আমাদের কাজই হচ্ছে ইউটিউবিং করা। এই দেখেন আমাদের যে সেট আপ গুলো আছে, এই দেখেন দেখায়, এই দেখেন আপনারা যদি সেট আপ গুলো দেখেন বুঝতে পারবেন আমাদের কাজই হচ্ছে ভাই ইউটিউবিং করা, বুঝতে পারছেন?
এই এই হ্যালো
আমরা কাজই ইউটিউবার। এটা দেখতেছেন না, এটা ভাই 70K subscriber এনার, ঠিক আছে? পড়লাম ভাইয়া, ও ভাইয়া এখানে আরেকটা দেখায় আপনাদের,
ভিউয়ার্স, ভিউয়ার্স ভাবে ভাবে পড়ে যাচ্ছে।
এই দেখেন ভাই আরেকটা সেটআপ, ঠিক আছে? আমাদের কিন্তু সেটআপ অনেকগুলো আছে।
দেখান দেখান, জিরো ভিউজ প্রবলেম মেথডকে দেখান।
আমরা
এই যে ভিউয়ার্স, হাজার হাজার ইউটিউব চ্যানেল তৈরি করে দেয়, কিন্তু তার জিরো ভিউজ।
কপাল খারাপ ভাই, কপাল খারাপ থাকলে যা হয়, ঠিক আছে?
তো ভিউয়ার্স কেমন আছেন? আপনাদের মাঝে লাইভে জয়েন হয়ে গেলাম আমি
Microphone, Microphone.
Ali BD. Viewers সবাই কেমন আছেন একটু আমাকে জানাবেন। আজকে আপনাদের সাথে আমরা লাইভে জয়েন হয়েছি আপনাদের সাথে কিছুক্ষণ কথা বলার জন্য, কিছু কিছু শেয়ার করার জন্য। আপনারা সবাই যারা যারা আমাদের লাইভটা দেখছেন অবশ্যই আমাদের লাইভটা শেয়ার করে দেবেন।
আর আপনারা যারা ইউটিউবে কাজ করতে চান, ঠিক আছে, আমাদের সাথে যোগাযোগ করবেন সরাসরি।
আমাদের মেথড নিতে চান
আপনারা যারা ইউটিউব নিয়ে কাজ করতে চান, আমাদের প্রচুর মানুষ দরকার, ঠিক আছে? আমরা একটা কমিউনিটি তৈরি করতে চাচ্ছি ইউটিউব নিয়ে, আমাদের প্রচুর মানুষ দরকার।
আপনারা যারা ইউটিউব নিয়ে কাজ করতে চান এবং ফেসবুক মার্কেটিং করতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আপনাদের কাজ দেব আমরা, আপনারা ঘরে বসে income করতে পারবেন। ভিউয়ার্স, ঘরে বসে income করতে পারবেন, আপনাদের জন্য সুবর্ণ সুযোগ আপনাদের কাছে থাকবে। আপনাদের কাছে থাকবে এই income উপলক্ষে আমরা তুলে দেব, আমরা একটা সিম দিয়ে দেব, যে সিমটা আপনারা পেমেন্ট পাবেন আর যেটার মাধ্যমে আপনারা পেমেন্ট নেবেন। আপনারা শুধুমাত্র আমাদের কিছু কিছু প্রোডাক্ট মার্কেটিং করবেন, আর আপনারা ঘরে বসে একদম ইনস্ট্যান্ট ঘরে বসে আপনারা income করবেন।
আপনারা যারা ইউটিউবে আসলে মূলত ইউটিউব থেকে income করতে চাচ্ছেন, income টা করবেন কিভাবে? আপনারা যারা ভাই নাটোর রাজশাহী আছেন, জাস্ট কমেন্ট করে বলেন নাটোর রাজশাহী, বাকিটা আমরা দেখে নেব ভাই।
আর নাটোর আসছে না, নাটোর আসছে না, আপনারা বাংলাদেশের ভাই যে কোনো প্রান্ত থেকে আমাদের প্রোডাক্ট, এক কথা আমি হচ্ছে আপনাদের বুঝাই দিই। এই যে একজন ভাই কমেন্ট করেছে income এর সুযোগ সুবিধা কিভাবে, আর এক ভাই কমেন্ট করেছে তুমি কি বাংলাদেশ থেকে বলতেছো? হ্যাঁ, আমি বাংলাদেশ থেকে বলতেছি। আর আপনারা যদি বাংলাদেশের হয়ে থাকেন, আমাদের প্রোডাক্ট, আমাদের শোরুম নাটোর বড়হরিশপুর, অর্থাৎ রাজশাহীর মধ্যে নাটোর বড়হরিশপুর আমাদের শোরুম। আমাদের শোরুম শুধুমাত্র আমরা আপনাদের প্রোডাক্টের ফটো দেব, ভিডিও দেব, আপনারা আমাদের ফটো ভিডিও সেইগুলো আপনারা নিয়ে রাখবেন। নিয়ে হচ্ছে শুধুমাত্র আপনারা একখান নতুন ফেসবুক পেজ তৈরি করবেন, আর হচ্ছে আপনাদের যদি ফেসবুক আইডি থেকে থাকে সেই আইডিতে শুধুমাত্র আমাদের নাম্বার আছে, বুঝছেন, কিংবা আপনাদের নাম্বার ওইখানে আমরা অ্যাড করতে পারি। আপনাদের নাম্বার থাকবে, সেই নাম্বারে যারা কিনবে আমাদের প্রোডাক্টগুলো কিনবে আপনাদের কল দেবে যে ভাই আমরা হচ্ছে এই আপনাদের এই প্রোডাক্টটা কিনতে চাচ্ছি। আপনারা আমাদের বিডি এগ্রো ওয়ার্ল্ড, আমাদের প্রতিষ্ঠানের নাম বিডি এগ্রো ওয়ার্ল্ড, আমাদের প্রতিষ্ঠানের হয়ে আপনারা কথা বলবেন যে ভাই কি নিতে চাচ্ছেন, আপনারা ফিড মেশিন নিতে চাচ্ছেন কিংবা গরুর নোজ রিং নিতে চাচ্ছেন, এগুলো সম্পর্কে আপনারা রাজীব স্যারের লিঙ্কটা দিয়ে দেন।
22 জন।
এটা যান ওই ফোনটা আর লিঙ্কটা যাই হোক,
এটা দিচ্ছি। হ্যালো, কিভাবে আপনারা যারা মূলত ইউটিউবে কাজ করবেন বা আমাদের IT সেক্টরে আমাদের কিছু লোক দরকার, ঠিক আছে?
আমরা পার্সোনালি ভাবে আপনাদের হচ্ছে নিয়োগ দেব, বুঝছেন? আপনারা যদি আপনারা হচ্ছে এক একটা প্রোডাক্টের দাম আসবে ছোট, সর্বনিম্ন ছোট প্রোডাক্ট আপনারা বিক্রি করতে পারবেন। আপনারা শুধু কথা বলবেন, বিক্রি করার দায়িত্ব হচ্ছে আমাদের। আপনারা শুধু কথা বলবেন,
আপনাদের আমরা আমাদের নিজস্ব কিছু ফেসবুক আইডি দিয়ে দিব, আপনাদের
আমাদের নিজস্ব আইডি আপনাদের দিয়ে দেব,
লগইন পাসওয়ার্ড এন্ড আইডি আপনাদেরকে দিব, আপনাদের আমরা পিকচার দিব।
জিমেইল সবকিছু দিয়ে দেব।
সেই পিকচারটা আপনারা কি করবেন, সেই পিকচারটা দিয়ে আপনারা মার্কেটিং করবেন। আর যে আপনি মার্কেটিং করতেছেন, আপনার সেল হোক বা না হোক, আপনাদের কিন্তু পেমেন্ট করা হবে। আপনি জাস্ট প্রমাণ দিবেন যে আপনি এটা দিয়ে মার্কেটিং করতেছেন, আমাদের জাস্ট প্রমাণ দিতে হবে, ঠিক আছে?
হ্যাঁ, মার্কেটিং করতেছেন। আর আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, ওই গ্রুপে আপনারা জয়েন থাকবেন। যারা যারা এই যে যারা যারা আমাদের এই ইউটিউব থেকে আসতেছেন, আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা হচ্ছে আমাদের কাজগুলো করতে পারেন।
আর আমাদের যে আপনারা বিশ্বাস করতে নাও পারেন, বাট আমাদের IT সেক্টরে আমরা যে,
হ্যাঁ, আমাদের প্রোডাক্ট গুলো নিয়ে আসেন তো, না না আপনারা আমাদের প্রোডাক্ট কিছু নিয়ে প্রোডাক্ট নিয়ে আসেন। আমাদের এই প্রোডাক্টের আমাদের হচ্ছে পার্সোনাল গ্রাফিক্স ডিজাইনার আছে, যে হচ্ছে থাম্বনেল তৈরি করে, ব্যানার তৈরি করে।
আচ্ছা
আপনাদের দেখাচ্ছে যে আমাদের এটা হচ্ছে এই যে কিছুদিন আগে জুলহাস ভাই আপনার হেলিকপ্টার তৈরি করছিল।
এইটা হচ্ছে আপনারা দেখুন
এই যে দেখতে পাচ্ছেন জুলহাস ভাই এই ইঞ্জিনটা 120 সিসি ইঞ্জিন নিয়ে কিন্তু হেলিকপ্টার তৈরি করছিল।
30 জন।
এটা কিন্তু অনেক শক্তিশালী। এগুলো আপনারা মার্কেটিং করবেন। শুধুমাত্র আমি আপনাদের দেখাই। স্যার হচ্ছে আমাদের ইয়াটা নিয়ে আসেন তো, ওই হচ্ছে বিনারের ফটো টটো নিয়ে আসেন।
হ্যাঁ অবশ্যই। এই যে আমাদের আর একটা মেশিন আপনারা দেখতে পাচ্ছেন, এটা আপনারা ধান কাটতে পারবেন, এটা দিয়ে আপনারা ঘাস কাটতে পারবেন।
এই যে আমাদের আরেকটা হচ্ছে, এটা হচ্ছে আমাদের আরেকটা মেশিন। এটা দিয়ে
এগুলো, এই প্রোডাক্ট গুলো জাস্ট আমরা আপনাদের পিকচার দিব, বুঝতে পারছেন?
হ্যাঁ সব কিছু কিন্তু বিদেশি আইটেম। হ্যাঁ, এটা ধরেন।
হ্যাঁ, আমাদের আরো প্রোডাক্ট আছে, এগুলো দেখুন।
তারপরে যদি এই যে ওটা রাখেন, ওটা রাখেন। যদি ডেইরি আইটেমের মধ্যে যান, এই যে এগুলো আছে। আর কাউসার স্যারের ইয়েটা ওই আমাদের অফিসের ফোন আমাদের অফিসের ফোনটা নিয়ে আসেন তো, সবাইকে ব্যানার গুলো দেখায়। আপনারা কি নিয়ে মার্কেটিং করবেন, আপনাদের জন্য income আছে ভাই, আপনাদের জন্য income আছে। আপনারা যারা যারা আমাদের লাইভটা দেখছেন ভাই, আপনারা বিশ্বাস করেন, আপনারা কিন্তু অনর্থক আপনারা আমাদের লাইভটা দেখছেন না, আপনাদের income এর সুব্যবস্থা আছে।
এই যে আমাদের আর একটা প্রোডাক্ট যদি আপনাদের দেখাই, এইটা
এগুলো আমি বলি স্যার, এগুলো হচ্ছে আমাদের ছোট্ট বাচ্চা আইটেম, এগুলো বাচ্চা আইটেম।
আপনারা যদি একটু খেয়াল করেন তাহলে আপনারা দেখতে পারবেন যে আমাদের আসলে কি কি প্রোডাক্ট এখানে আছে।
আমি দেখাই দেন আপনাদের দেখাই, ওয়েট।